আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, অর্থাৎ সমস্ত কাজই নিয়তের উপর নির্ভরশীল। যে কাজই করি না কেন আমরা দুনিয়াতে, কাজের আগে একটা নিয়ত আছে, সকল কাজই নিয়ত আছে। যেমন আমরা নামাজে যাই, নামাজের আগে একটা নিয়ত করে আসি বাড়ি থেকে যে আমরা মসজিদে যাব জোহরের নামাজ পড়ার জন্য বা আসরের নামাজ পড়ার জন্য, যে ওয়াক্তের নামাজই হোক না কেন, আমরা নিয়ত করি বাড়ি থেকে যে আমি এই ওয়াক্তের নামাজ এখন পড়তে যাই, আমি সুন্নাত পড়বো, আমি ফরজ পড়বো, হ্যাঁ, আমি বিতের পড়বো, সকল কিছুই নিয়তের উপর নির্ভর। আর যদি খারাপের নিয়ত করি, খারাপ কাজ করার নিয়ত করি, ওই খারাপ কাজটাই হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে ব্যক্তি ভালো কাজের আগে নিয়ত করে তার আমলনামায় তখন নেকি লেখা শুরু হয়ে যায়। আর যে ব্যক্তি খারাপ কাজের নিয়ত করবে, যতক্ষণ পর্যন্ত সে খারাপ কাজটি না করলো ততক্ষণ পর্যন্ত তার আমলনামায় কোনো গুনাহ লেখা হবে না। তাই আসুন আমরা সকলেই ভালো কাজের নিয়ত করি। ভালো কাজের নিয়ত করলে আমাদের সকলকে আল্লাহ পাক ভালো কাজের জন্য আমলনামায় নেকি লিখে দেবে। তাই আমরা সকলেই ভালো কাজ করার চেষ্টা করি। আমিন।